আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে নিমকি তৈরি করে দেখাবো। এটা কম বেশি সবাই হয়তো করতে পারে, কিন্তু আমি যেভাবে করে থাকি সেভাবেই আজকে করে দেখালাম। যারা নতুন তাদের হয়তো কাজে আসতে পারে। এজন্য আমি প্রথমে এখানে আড়াই কাপ ময়দা নিয়ে নিয়েছি, চাইলে এখানে আটাও নিতে পারেন। আধা চা চামচ কালো জিরা, আধা চা চামচ লবণ, দুই চা চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু নিমকিটা খুবই মুচমুচে হয়। দুই টেবিল চামচ রান্নার তেল। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে। একটু ভালোভাবে সবগুলো উপকরণকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে নর্মাল পানি দিয়ে ডোটাকে গুলিয়ে নিব। ডোটাকে কিন্তু খুব বেশি নরম করা যাবে না, মোটামুটি একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে আমি পানি মিশিয়ে ডোটা তৈরি করে নেব। দেখতে এই রকম হবে, খুব বেশি মসৃণ হবে না, যেহেতু আমি ডোটাকে শক্ত করে তৈরি করেছি সেজন্য দেখতে এরকম একটু এবড়ো থেবড়ো হবে। আমি এখন এই ডোটাকে দশ মিনিটের জন্য একপাশে রেখে দেব। খুব বেশি সময় রাখার দরকার নেই। দশ মিনিট পর ডোটা একটুখানি নরম হয়েছে। ডোটাকে আমি আরেকটু মথে নেব। মথে নিয়ে আমি একটি পিৎজা কাটার দিয়ে চার টুকরো করে নেব। চাইলে আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এবার আমি এক একটা টুকরো নিয়ে এক একটা রুটি বেলে নেব। এখানে ময়দা বা তেল কিছু দেওয়ার দরকার নেই। ময়দা দিলে তেলের মধ্যে দিলে কিন্তু পুড়ে যাবে, নিমকিগুলো ভালো হবে না। এমনিতেই রুটিটাকে বেলে নেওয়া যাবে, আটকে যাবে না। দেখতে ঠিক এই রকম পুরুত্ব হবে। রুটি বা পরোটা আমরা যেভাবে বেলি ঠিক সেই রকম হবে। এবার আমি একটি পিৎজা কাটার দিয়ে এইরকম করে কেটে নিমকির শেপ দিয়ে নেব। চাইলে আপনারা একটা ধারালো ছুরি দিয়েও কেটে নিতে পারেন।
কেটে নেওয়া নিমকিগুলোকে এবার একটি প্লেটে তুলে নেব। এভাবে করে আমি বাকি নিমকিগুলোকেও তৈরি করে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। তেলটাকে আমি খুব বেশি গরম করব না, মোটামুটি গরম করে নেব। এবার চুলার আঁচটাকে মাঝারি লো হিটে রেখে নিমকিগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু নিমকিগুলো উপর থেকে পুড়ে যাবে, মুচমুচে হবে না, কালারটাও সুন্দর আসবে না। নিমকিগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু এইরকম ফুলে উঠবে। চুলার আঁচটাকে কমিয়ে একটু সময় নিয়ে নিমকিগুলোকে ভেজে নিলে কিন্তু নিমকিগুলো ভীষণ মুচমুচে হয়। এইরকম একটা কালার চলে আসলে আমি নিমকিগুলোকে তুলে নেব। ঠিক একইভাবে আমি বাকি সব নিমকিগুলোকে ভেজে নেব। সবগুলো নিমকিকেই আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে বয়মে ভরে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। চায়ের সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। কতটা মুচমুচে হয়েছে আমি ভেঙে দেখাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।